আজকের এই ভিডিওতে দেখাবো 2025 সালে পাসপোর্ট করতে আপনার কি কি কাগজপত্র লাগবে। প্রথমে 1 নম্বরে লাগবে আপনার NID কার্ডের মূল কপি এবং ফটোকপি। তারপরে 2 নম্বরে লাগবে যাদের NID কার্ড নাই তাদের জন্ম নিবন্ধন ইংলিশ ভার্সনের। তারপর 3 নম্বরে লাগবে আপনার পিতামাতার NID কার্ডের ফটোকপি। তারপরে 4 নম্বরে লাগবে বাসায় বিদ্যুৎ, পানি অথবা গ্যাসের বিলের ফটোকপি। তারপরে 5 নম্বরে লাগবে চেয়ারম্যানের সনদপত্র বা সার্টিফিকেট। তারপরে 6 নম্বরে লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা সার্টিফিকেট, এসএসসি হতে পারে, এইচএসসি হতে পারে। তারপরে 7 নম্বরে লাগবে যদি আপনার পুরাতন আগের কোনো পাসপোর্ট থাকে তার মূল কপি অথবা ফটোকপি ইত্যাদি। এসব কাগজপত্র দিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন। ধন্যবাদ।